প্রকৌশল ও জাহাজ নির্মাণ সংস্থার চেয়ারম্যানের ঢাকায় বসা। সন্ধ্যার দিকে দারোয়ানের নজর এড়িয়ে কিভাবে যেন ৬ সদস্যের একটি অভুক্ত পরিবার বাসায় ঢুকে পড়ল। হাড্ডির সাথে সেঁটে থাকা চামড়া, জ্বলজ্বলে চোখ পশুর মতো। কোলের বাচ্চাটির নাক, মুখ ও চোখে মাছি ভনভন করছে। পরিবারের কর্তাটি ভাত খাইতে চাইল না। চেয়ারম্যানের স্ত্রীর কাছে মিনতি করল ফ্যান ভাতের মার দিতে। এই হৃদয় বিদারক দৃশ্য দেখে গৃহকর্তার চোখ দিয়ে অশ্রু গড়িয়ে পড়ছে, ঠোঁট কেঁপে কেঁপে উঠছে। বাচ্চাদের জন্য রান্না করা বুটের ডাল আর কুড়োর রুটি সবাই দিয়ে দিলেন তিনি পরিবারটিকে। ওরা যা না খেলো তার চেয়ে এলো করলো বেশি। অনেকদিন না খেতে খেতে খাওয়ার অভ্যাস চলে গেছে ওদের। বাড়িতে আর কোনো খাবার কিংবা হাতে কোনো পয়সা না থাকাতে পেট ভরে পানি খেয়ে সে রাতে ঘুমোতে গেল প্রকৌশল ও জাহাজ নির্মাণ সংস্থার চেয়ারম্যানের সন্তানেরা। স্বাধীন রাষ্ট্র বাংলাদেশ নামের এই ভূখণ্ডে অনেক আগে থেকেই খাদ্য ঘাটতি ছিল একটি নিত্য নৈমিত্তিক ঘটনা। খাদ্য ঘাটতির ১৯৫০ সালেও ছিল মাত্র ৫ টন। ৬০-এর দশকের শেষের দিকে তা বেড়ে প্রায় ১৫ লাখ টন হয়। ১৯৬৮ সাল থেকে পরপর ৩ বছর ভয়াবহ বন্যা হয়। ১৯৬৮ সালে ১৪,৪০০, ১৯৬৯ সালে ১৬,০০০ এবং ১৯৭০ সালে ১৬,৪০০ বর্গমাইল এলাকা বন্যার কারণে ক্ষতিগ্রস্ত হয়। এর ফলে ব্যাপক প্রাণহানি ও সম্পত্তি নাশসহ প্রায় ২২ লক্ষ টন ধান বিনষ্ট হয়। এমনকি ১৯৭১ সালে স্বাধীনতা যুদ্ধ চলাকালেও বন্যা হয় এবং প্রায় ১৪,০০০ বর্গমাইল এলাকা প্লাবিত হয়। এতে প্রায় ৩ লক্ষ টন খাদ্যশস্য বিনষ্ট হয় এবং একই বছরে অভ্যন্তরীণ প্রাপ্তি ১১% হ্রাস পায়। ১৯৭৪ সালে দেশ দুবার বন্যার কবলে পড়ে। প্রথমবার সিলেটে এক আকস্মিক বন্যায় বিপুল ক্ষয়ক্ষতি সাধিত হয়। একই বছর জুলাই আগস্টে সংঘটিত দেশব্যাপী বন্যা ছিল দেশের ইতিহাসের ভয়াবহতম। আকস্মিক বন্যায় দেশের সমস্ত বোরো ফসল বিনষ্ট হয়। এতে মোট ক্ষতির পরিমাণ ছিল প্রায় ১.৫ লাখ টন। চাষযোগ্য বিল ও হাওর অঞ্চলে প্রধান ফসল বোরো ধান পুরোপুরিভাবে ক্ষতির সম্মুখীন হয়। মাঝ বয়সী বন্যায় দেশের মোট এলাকার প্রায় ১/৩ বিপর্যয়ের শিকার হয় এবং বন্যা কবলিত হয় প্রায় ৩ কোটি লোক। এতে অসংখ্য মানুষের প্রাণহানি ঘটে। প্রায় ১ কোটি একর জমি বন্যায় ক্ষতিগ্রস্ত হয় এবং বিপুল সংখ্যক গবাদি পশু নিহত ও ঘরবাড়ি বিপর্যস্ত হয়। এই বন্যার পটভূমিতে রংপুরের বাসন্তী ও দুর্গা নামে দুই নারীর ছবি দৈনিক ইত্তেফাকের প্রথম পাতায় ছাপা হয়েছিল। সেই ছবির দুই যুবতী লজ্জা নিবারণের জন্য একটি শতচ্ছিন্ন মাছ ধরার জাল জড়িয়ে যে নিদারুণ অসহায় ভঙ্গিতে জড়সড় হয়ে দাঁড়িয়েছিলেন, তাতে ১৯৭৪-এর মতো একটি ভয়াবহ মন্বন্তরের সংকেত নির্দেশিত হয়েছিল।
আগস্টের মাঝামাঝি আমনের বিছন যখন উঠছে, বন্যা তখন ভয়াবহ রূপ ধারণ করল। সদ্য রোয়া আমনের চারা সব নষ্ট হয়ে গেল। সেপ্টেম্বরের প্রথমে ব্রহ্মপুত্রে আবার বিপদসীমা অতিক্রম করল। আগের বন্যার পর রোয়া ধানের যা অবশিষ্ট ছিল এবার সেটাও গেল। 1972-এর মার্চে যুক্তরাষ্ট্র থেকে প্রকাশিত সাপ্তাহিক নিউজ উইক এর প্রচ্ছদ নিবন্ধন স্পষ্ট বিবরণ ছিল, বাংলাদেশে খাদ্য ব্যবস্থার সংকট দুর্ভিক্ষের জন্ম দিতে যাচ্ছে এবং দেশটিতে মানবিক বিপর্যয় ঘটবে। দেশ স্বাধীন হবার পর থেকেই দুর্ভিক্ষের আশঙ্কা করেছিলেন অনেকে। তবে ভয়াবহ বন্যা সংঘটিত হবার আগে 1973 সালের জানুয়ারি থেকে শুরু করে 1974 সালের জুলাই মাস পর্যন্ত সময় ছিল দেশের সবচেয়ে বেশি সংকটজনক। 72-এর 22শে জানুয়ারি দেশে ফিরে মার্চ মাসে মাওলানা ভাসানী প্রথম যে বিবৃতি দিয়েছিলেন তার মূল বিষয়বস্তু ছিল মহাদুর্ভিক্ষ অত্যাসন্ন। 1973 সাল থেকে হু হু করে জিনিসপত্রের দাম বাড়ছিল। খাদ্য বা শিশু খাদ্যের দাম চলে গেল নাগালের বাইরে। শিশু খাদ্যের দাবিতে মিছিল হলো, তাতে যোগ দিলেন গরিব ও মধ্যবিত্ত পরিবারের মায়েরা। 1973 সালের মে মাসে মাওলানা ভাসানী খাদ্য ও দ্রব্যমূল্য কমানোর দাবিতে আমরণ অনশন শুরু করেন। ভাসানীর অনশনের খাবারে সারা দেশে স্ফুলিঙ্গের মতো জেগে উঠল। মতিঝিলে ন্যাপ অফিসের দোতলায় আমরণ অনশনরত ভাসানী শুয়ে থাকতেন। হাজার হাজার মানুষ তাকে এক নজর দেখার জন্য মতিঝিল ছুটে এসেছিল। অনশনের দ্বিতীয় দিনে সন্ধ্যায় তিনটি গাড়ি নিয়ে শেখ মুজিব স্বয়ং এসে হাজির হলেন। মাওলানা ভাসানীর সাথে একান্তে আলাপের পর যখন তিনি ফিরে যাচ্ছেন তখন সমাবেত জনতা খাদ্যের দাবিতে স্বতঃস্ফূর্তভাবে স্লোগান তোলে। হঠাৎ স্লোগান উঠল, ইয়াহিয়া গেছে যে পথে, মুজিব যাবে সেই পথে। এই স্লোগানে শেখ মুজিবের চেহারা তখন অগ্নিমূর্তি ধারণ করেছে। 1973 সালের 10ই অক্টোবর দেশের সুপরিচিত ও জনপ্রিয় দৈনিক গণকণ্ঠের সম্পাদকীয় শিরোনাম ছিল ভয়াবহ দুর্ভিক্ষের পদধ্বনি। একদিকে খাদ্য সংগ্রহ অভিযান ব্যর্থ হওয়ায় এবং অন্যদিকে চোরাচালান দমনে সরকারি ব্যর্থতা অব্যাহত থাকায় খাদ্য বিভাগের হাতে যে সামান্য খাদ্য মজুদ ছিল, প্রতিদিনের চাহিদা পূরণ করতে গিয়ে 1974 সালের জুন মাসের মধ্যে তা তলানিতে এসে ঠেকে। এভাবে বাংলাদেশ এক ব্যাপক খাদ্য ঘাটতির সম্মুখীন হয়। বিশেষজ্ঞরা অনেকদিন আগে থেকেই এ ধরনের খাদ্য ঘাটতির ব্যাপক অব্যাহতভাবে সতর্ক করে আসছিল।